আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? ভালো থাকবার কথা নয়, এমন একটা ঘটনা ঘটে গেছে যে ওই ট্রমা থেকে বেরোতে পারি নাই, আর এই কারণেই এই কয়দিন আর আপনাদের সামনে আসতে পারি নাই। কি বিনোদনের কথা কি বলবো, সিনেমার কথা কি বলবো, জীবনটাই আসলে এমন বড় একটা সিনেমা হয়ে গেছে। যখন উত্তরা মাইলস্টোন স্কুলের সেই দৃশ্যগুলো দেখছিলাম, বিশ্বাস করতে মন চাইছিল না, মনে হচ্ছিল যে মানে এটা বিশ্বাস করতে মন চাইছিল যে কোনো সিনেমার ফুটেজ দেখছি, মনে হচ্ছিল এগুলো সত্যি না, এগুলো মেকআপ করা, এটা বিশ্বাস করতে মন চাইছিল। কিন্তু যতই আহ সেই বিভীষিকার কথা শুনছি, সংবাদ দেখছি, ততই মনটা দুমড়ে মুচড়ে ভেতরে কেমন জানি একটা আহ খুবই আহ ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে অন্তরের ভেতরে। এইটা আসলে কিভাবে, মানে কিভাবে একটা বাবা মা কিভাবে দেখেন, যার সন্তান গেছে, যার সন্তান সন্তান চলে যাওয়া মারা যাওয়া এক জিনিস, আর এইভাবে আগুনে পুড়ে মানে এইভাবে মারা যাওয়াটা কোনো বাবা মাই কোনো পরিস্থিতিতেই মেনে নিতে পারে না। একজন মা তো তার সন্তানের এই চলে যাওয়াটা মানতে পারেনি, তিনিও চলে গেছেন সন্তানের শোকে। এই যে পুরো শোক, এই শোকাবহ পরিস্থিতিটা আবার একটা গ্রুপ এটাকে নিয়ে রাজনীতি করছে, পলিটিক্স করছে। আমি বুঝি না লাশের রাজনীতি কবে শেষ হবে, কবে শেষ হবে? যদি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে কজন শিশু মারা গেছে তার সংখ্যা যদি দেড়শো হয় বা দুইশো হয়, বা প্রত্যক্ষদর্শীরা যদি দেখেই যে তার নিজের চোখে দেখছে পঞ্চাশ জন, তাহলে সেই সংখ্যা সরকারি গণনায় কিভাবে একত্রিশ হয়? একটা বিশাল প্রশ্নবোধক চিহ্ন। এই লাশ কম দেখিয়ে কার ফায়দা, কি লাভ? আর্মিদের, আর্মি বা সেনা সদস্য যেভাবে উদ্ধার কাজে সহযোগিতা করেছে, যে ফুটেজ দেখলাম, তারপরে কেন এই আর্মি সদস্যদেরকে দোষারোপ করা? কোনো একটা গ্রুপ এই যে আন্দোলন করছে শাহবাগে গিয়ে, ছাত্রদের একটা গ্রুপ, সেখানে এমন এমন ছাত্র দেখা যাচ্ছে যাদের ছাত্রত্ব নিয়ে প্রশ্ন, এবং কিছু কিছু ছাত্র প্রমাণসহ বেরিয়ে আসছে যে তারা কোনো একটা রাজনৈতিক দলের অংশ এবং দায়িত্বপ্রাপ্ত অংশ।
আমি মানে কি কষ্ট কি পাবো, মানে একটা দেশের এত মাসুম বাচ্চাগুলা এইভাবে মারা যায়, সেই বাচ্চাদের লাশ নিয়েও রাজনীতি করতে হবে। উপদেষ্টাদের দেখলাম যে মানে বিবেকহীনদের মতো কিছু প্রশ্ন, কিছু কথা তারা বলে আসলে। এক সচিবের তো চাকরিও চলে গেল, খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি এরকম একটা কথা বলেছিল এক সচিব, তার চাকরিটা বোধহয় চলে গেছে। মানুষ কতটা বিবেকহীন হইতে হইলে এরকম কথা বলতে পারে। এক একটা বাচ্চার যে এক একটা ঘটনা, এক একটা পরিবারের যে এক একটা ঘটনা, সেই ঘটনাগুলো মানে আমি এখনো পর্যন্ত ঠিকমতো ঘুমাতে পারছি না। এখনো পর্যন্ত ঠিকমতো যখনই মনে পড়ে, এর মধ্যে আমার ফুপু ক্যান্সারের পেশেন্ট, তাকে নিয়ে খুব দৌড়াদৌড়ি করছিলাম, কুয়েত মৈত্রী হাসপাতালে ভর্তি ছিল এবং ওই দিন আমারও খুব দৌড়াদৌড়ি হচ্ছিল, মানে স্থির নাই আমি, এইটা নো এইটা নো, এইটা লাগবে ওইটা লাগবে, প্রায় ছুটছি আর ছুটছি। এর মধ্যে দুই আড়াইটা তিনটার সময় দেখলাম যে কুয়েত মৈত্রী হাসপাতালের জরুরি বিভাগে অসংখ্য মানুষ ভিড় লেগে আছে, আর একটার পর একটা রোগী আসছে, গায়ে কিচ্ছু নাই, পোড়া শরীর, ওফ, মানে চোখের সামনে যখন এই দৃশ্য আসে, বিশেষ করে একটা বাচ্চা অক্সিজেন দিতে পারছে না, শ্বাসনালী পড়ে গেছে, নিঃশ্বাস নিতে পারছে না। দেখেন কার দোষ কার ভুল সেগুলো পরে বিচার করা যাবে, তদন্ত করা যাবে, কিন্তু এখনই এই অন্তত যেই বাচ্চাটি গেছে, যেই মারা গেছে, সেই বাচ্চার লাশের সংখ্যা নিয়ে রাজনীতি আপনারা করেন না, এটা ঠিক হবে না, আর করার সম্ভাবনাও নাই। কারণ এই ওই দিন কতগুলো বাচ্চা ওই দিন উপস্থিত ছিল এবং কতগুলো বাচ্চা চলে গিয়েছে, এর একটা হিসাব ওই দিনের স্কুলে আছে। ওদের ডিজিটাল উপস্থিতি ব্যবস্থা আছে, মানে কার্ড প্রেস করে উপস্থিতি জানাতে হয় এবং কার্ড প্রেস করে চলে যেতে হয়।
এবং কতগুলো বাচ্চা ওখানে পড়ে ওই দিন স্কুলে গেছে, ইভেন প্রত্যেকটা গার্ডিয়ান তো জানে তার বাচ্চা কোথায় কি অবস্থায় পাওয়া যাচ্ছে কিনা, বা এই তিন দিন হয়ে গেছে, অ্যাটলিস্ট গার্ডিয়ানদের কাছ থেকে তো একটা হিসাব পাওয়া যেতে পারে। এই হিসাব পাওয়াটা খুব জটিল কিছু না। শুধুমাত্র যদি অভিভাবকদের ফোন দেওয়া হয়, ওইখানে ওই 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 দিন যে কয়জন স্টুডেন্ট ছিল ক্লাস করছে, বা ওই কক্ষে যে কয়জন ছাত্রী ক্লাস করার কথা, শুধুমাত্র সেই অভিভাবকদের খোঁজ খবর নিলেই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। এখানে এত কিছু রাস্তায় নামার দরকার নাই। সরকার যদি তিরিশ বলে থাকে তো তারা তদন্ত করে বের করুক কতজন, তারা বলুক আমাদের এতজন। স্কুলের নিজস্ব কমিটি আছে, স্কুলের নিজস্ব ছাত্রদের একটা ইউনিট আছে, তারা নিজেরা তদন্ত নামুক, নেমে তারা বলুক সরকার মিথ্যা কথা বলছে, দুধ কা দুধ পানি কা পানি। এটা নিয়ে রাস্তায় গিয়ে সচিবালয়ে গিয়ে ভাঙচুর, রাজনৈতিক ইস্যু করা, সরকারকে শাটডাউন করা, এইটা অন্য পরিস্থিতি ভাই। এখনো তো রক্তের দাগ শুকায় নাই, এখনই এটাকে নিয়ে যার যার স্বার্থ সিদ্ধি করার চিন্তা ভাবনা করছেন। মানুষ আমরা আসলে আজকাল নিজেদেরকে মানুষ বললে মানুষ অপমান করা হবে। যাই হোক, এই পরিস্থিতিতে কি বলবো, বিনোদন অঙ্গনের সবাই সবাই ট্রমাটাইজড। ইভেন shakibkhan, Afran Nisho বলেন, shakibkhan বলেন, বা যে কেউ, অপু বিশ্বাস বলেন, বুবলি বলেন, সবাই সবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছে। আসলে এটার আসলে শোক প্রকাশ করার কোনো ভাষা নাই, এই বাবা মাকে সান্ত্বনা দেবার কোনো বুলি নাই। কিভাবে সান্ত্বনা দিবে একটা বাচ্চা, যে বাচ্চাটা আপনারা সবাই দেখছেন যে পুরো শরীর আগুনে পুড়ে গেছে, শুধু কোমরে একটা বেল্ট আর পায়ে জুতা, চিৎকার করে বেরিয়ে আসছে তাকে বাঁচানোর জন্য। মায়ের মুখ খুঁজতেছে, হয়তো বাবা মার কাছে যাবে, মা বাবাকে খুঁজতেছে, সেই বাচ্চাটাও আর নাই। একজন ম্যাডাম নিজের জীবনটাকে দিয়ে বিশটা বাচ্চা, বিশ থেকে পঁচিশটা বাচ্চাকে সেভ করছে। একজন ছাত্র তার বন্ধুকে উদ্ধার করবার জন্যে আর্মিদের বাধা উপেক্ষা করে সেই আগুনের ধরেছে যেই রুমে আগুন নেবার মানে একটু পরে আর কি, বা ওই সময় সেই উদ্ধার কর্মীদের উপর বাধা উপেক্ষা করে, আর্মির বাধা উপেক্ষা করে সেই ছাত্র তার বন্ধুর কাছে যায় এবং সেই বন্ধুটা সেই ছাত্রকে বলে, তুমি মানে শেষ মুহূর্তে, মৃত্যুর আগ মুহূর্তে বলে যে তুমি আসবে এটা আমি জানতাম। মানে এই বিপদের বিপদে বন্ধুর পরিচয়, এর চাইতে বড় পরিচয় আর কি হয়? এই মেহেরিন চৌধুরী ম্যাডাম তার শেষ ভিডিওতে স্কুলে বলেছিল যে জীবন দিয়ে হলেও এই বাচ্চাদের সে রক্ষা করবে, এবং সে সেই যে সেই চেষ্টাটা সে করেছে, তার জীবন দিয়ে সে সেই বাচ্চাদের রক্ষা করবার শেষ চেষ্টাটা করেছে। শুনছি, আমি জানি না কতটুকু সত্য কথাটা, প্রতিটি নিহত বাচ্চাকে পাঁচ কোটি টাকা করে দেওয়া হবে ক্ষতিপূরণ, এবং আহত বাচ্চাদের এক কোটি করে। আসলে টাকা দিয়ে কি এই বাচ্চাদের ক্ষতিপূরণ দেওয়া সম্ভব? কয়েক কোটি টাকা খরচ করে যে মহি মেয়ে মা বাইরে থেকে টেস্ট টিউবের মাধ্যমে বাচ্চা নিয়ে আসলো বাংলাদেশে, সেই মায়ের সেই বাচ্চাটির তিন বছর বয়সে তার বাবা মারা গেল দুরারোগ্য ব্যাধিতে। সেই মায়ের সেই বাচ্চাটিও এই আগুনে পুড়ে মারা গেল। সেই মায়ের কি অবস্থা? তাকে কি দিয়ে ক্ষতিপূরণ দিবেন? কত কোটি টাকা দিলে তার ক্ষতিপূরণ হবে? টাকায় কি এর ক্ষতিপূরণ হয়? একটা শোনা যাচ্ছে, ইলিয়াস হোসেনের ভিডিওতে শুনলাম যে এই বিমানগুলো উনিশশো ছিয়াত্তর সালে তৈরি এবং ত্রুটিযুক্ত এবং এটাকে ক্রয় যোগ্য নয় বলে অনেক দেশ ইয়ে করছে। সেই বিমান যেগুলো কেনার যোগ্য না, সেইগুলো কি জন্যে বাংলাদেশের পাইলটদের ট্রেনিং বিমান হিসেবে কিনে আনা হবে? কত কোটি টাকা গেছে পকেটে এগুলো কিনে, এই দুর্নীতি করে। এয়ারফোর্সের যিনি সিনিয়র চিফ তিনি বললেন যে এগুলো সার্বক্ষণিক মেরামত করা হয় এবং সর্ব মানে এমনভাবে ফিট রাখা হয় যে একজন পাইলট যেন এটাতে এটা প্রশিক্ষণ বিমানে চালাতে গিয়ে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়, এইভাবে আপ টু ডেট রাখা হয়। আরে ভাই, যেটা এক্সপায়ার হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেটাতে আর কত আপ টু ডেট রাখা যেতে পারে?
যাই হোক, এগুলো টেকনিক্যাল ইস্যু, অত কিছু হয়তো আমি বুঝবো না। এগুলো সুষ্ঠু তদন্ত করে বাংলাদেশে কখনো তদন্ত রিপোর্ট আসবে কিনা আমি জানি না। এই যে বাচ্চাগুলো হারাইলাম, এই বাচ্চাগুলোর মা বাবা আত্মীয় স্বজনের কষ্ট কোনো কিছুতেই পূরণ হবে না, কোনো কিছুতেই না। তবে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে তার সেই ব্যবস্থা কি আগামীতে নিবে? এই যে রানা প্লাজা ধস ধসছে, এই পুরান ঢাকায় আগুন ধরছে, এই যে স্কুলটাতে আগুন ধরলো। আচ্ছা, এই যে স্কুলে যে আগুন ধরলো, প্রত্যেকটা স্কুলে ফায়ার অ্যালার্ম থাকা উচিত এবং আগুন ধরার সঙ্গে সঙ্গে পানি আসবে সেই ব্যবস্থা থাকা উচিত। সেই পানির ব্যবস্থাটা কি ছিল স্কুলের রুমের মধ্যে? আমি জানি না। এগুলো সব তদন্ত করা উচিত। এত এত টাকা তারা বেতন নেয়, আবার ক্লাস শেষে আবার কোচিংও করাইতে হয়। কই আমরা তো জীবনেও আমাদের লাইফে আমরা পড়ালেখা করছি, স্কুলে পড়ছি ওই পর্যন্তই, সেই পড়ালেখা করেই তো মানুষ জজ ব্যারিস্টার হয়েছে, ডাক্তার হয়েছে। এখন কেন স্কুলে পড়ার পরেও আবার স্কুল শেষ করে আবার কোচিং করতে হবে? তাহলে স্কুলে পড়ার মানেটা কি? হ্যাঁ, বলতে পারেন যারা দুর্বল ছাত্র তাদের আলাদা করে বিশেষ কোচিং। আলাদা করে বিশেষ কোচিং তো কিছু ছাত্রদের হওয়া উচিত, গণহারে তো হওয়া উচিত না। মাইলস্টোনের ব্যাপারে আমার কাছে একটা অভিযোগ আছে, তারা বাধ্যতামূলক কোচিং করায়। স্কুলের পরে বাধ্যতামূলক ওই স্কুলের টিচারদের কাছে তাদের কোচিং করতে হবে, তাহলে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে না। এই সমস্ত কিছু খতিয়ে দেখা উচিত। আজকে আর সিনেমা নিয়ে কোনো কথা বলতে চাই না। তিন দিন ট্রমাটাইজ ছিলাম, তিন দিন তো কথা বলতেই পারি নাই, আজকেও বলবো না। আজকে শুধু মাইলস্টোন নিয়ে কিছু কথা বললাম, কষ্টের কথা আপনাদের কাছে শেয়ার করলাম। দেখি কাল থেকে বা আগামীতে আবার নর্মাল হতে পারে কিনা, নর্মাল দিনের মতো আপনাদের সামনে সিনেমার কথা নিয়ে আসতে পারি কিনা।